দেশব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার সকল অঙ্গ সহযোগী সংগঠন দুই হাজার চব্বিশ সালের এই জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, যারা আমাদের জন্য, দেশের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন, সেই প্রিয় ভাইদেরকে স্মরণের জন্য আজকে কেন্দ্রীয় কর্মসূচি বাদ জুম্মা বাংলাদেশের সবকয়টি মসজিদে দোয়ার আয়োজন করা হয়েছে তাদের বিধি রুহের মাগফিরাতের জন্য এবং তাদেরকে স্মরণ করার জন্য মৌন মিছিলের মাধ্যমে দেশবাসীকে আমরা স্মরণ করিয়ে দিচ্ছি, যারা শহীদ হয়েছেন তাদের যে লালিত স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নে দেশি বিদেশি চক্রান্তকারীরা আবারও মাথা চাড়া দিয়ে উঠেছে। আমরা যারা বিগত সতেরোটি বছর ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে রক্তাক্ত হয়েছি, বিভিন্ন মিথ্যা মামলায় আসামি হয়েছি, মাসের পর মাস, বছরের পর বছর কারাবরণ করেছি, আমাদের মনোবল বিন্দু মাত্র ভেঙে যায়নি। আমরা আমাদের দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের গণতন্ত্র এবং স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য অতীতে যেভাবে নিজের জীবন বাজি রেখে আমরা রাজপথে ছিলাম, বাংলাদেশের মানুষের প্রত্যাশা পূরণের জন্য আমাদের যে ভাই বোনেরা শহীদ হয়েছেন তাদের সেই প্রত্যাশা পূরণে আমরা রাজপথে আছি। ইনশাল্লাহ আমরা রাজপথে থাকবো। আমরা দেশের জন্য, দেশের মানুষের জন্য আমাদের যা যা করণীয় আমরা দেশের মানুষকে ভালোবেসে মানুষের সঙ্গে থাকবো। মানুষকে সঙ্গে নিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে আমরা পৌঁছাবো ইনশাআল্লাহ।
না বাড়িয়ে সকলকে অনুরোধ করব, যে যে পাড়ায়, মহল্লায়, ইউনিয়ন, উপজেলায়, পৌরসভায় বসবাস করুন, সেইখানে বিএনপি এবং তার সকল অঙ্গ সহযোগী সংগঠন যেভাবে মানুষের জন্য কাজ করে যাচ্ছে, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে আপনারা সকলে সেই কাফেলায় শরিক হবেন, সেই আশাবাদ ব্যক্ত করে যারা এই জুলাই আগস্টে শহীদ হয়েছেন এবং বিগত সতেরো বছরে এই গণতান্ত্রিক আন্দোলনে শহীদ হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, আমাদের মধ্য থেকে অনেকে হারিয়ে গিয়েছেন, গুম হয়েছেন, সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল, জাতীয়তাবাদী উলামা দল, যুব দল, ছাত্র দল সহ বিএনপির সকল পর্যায়ে নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া মরক, খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের অহংকার শ্রদ্ধেয় জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।